হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো বন্ধুরা, আবার চলে এলাম একটা রান্নার রেসিপি নিয়ে। অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, এর জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। একটু অসুবিধার কারণে আমি ভিডিও দিতে পারিনি অনেক দিন থেকে। এবার এবার থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার প্রত্যেকদিন চেষ্টা করব। আজ থেকে তোমরা দেখতে পাবে আমার ভিডিওগুলো। দেখতেই পাচ্ছ আজকে আমি বানিয়েছি কচু দিয়ে, মনে হয় কচু লতি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা অসাধারণ রান্নার রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কেমন আছো আগে বলো। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও আছি। অনেক দিনের অপেক্ষা কাটিয়ে আবার ভিডিও করতে শুরু করেছি। দেখো প্রথমে আমি এখানে নিয়েছি কচু লতি। কচু লতি আমি বাজার থেকেই কিনে আনছিলাম, বেশি না, তিনশোর মতন আমি কচু শাক নিয়ে এসেছিলাম, তিরিশ টাকার মতন। আমি একা খাবো বলে নিয়ে এসেছিলাম। আর দুশো চিংড়ি মাছ দিয়ে কচু শাক কচু লতিটা রান্না করেছি। প্রথমে আমি এটা রান্না করে খাইনি, আমাকে একদিন বললো যে দারুণ খেতে লাগে এইভাবে রান্না করলে। অবশ্যই আমাদের গ্রামের দিকে এই কচু লতিগুলো আমশিটা দিয়ে টক হয়, এর এইভাবে কোনো দিন গ্রামের দিকে খায় না। আর আমি ফার্স্ট এখানে এসে রান্না করলাম, যে এইভাবে যে রান্না করলে এত সুন্দর খেতে লাগে আগে জানতাম না। তোমরাও এইভাবে একবার রান্না করে খেও, অবশ্যই তোমাদের সত্যি বলছি বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, খুব দারুণ খেতে হয়। মনে হয় এই কচুলতি দিয়ে শুধু ভাত খাবে, আর কিছু লাগবে না। দেখো লতিগুলো আমি সব কিছু পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর মোটা মোটা। তোমরা এটা ছোট বড় সাইজ করে তোমাদের দেখে কেটে নেবে, ছোট বড় হোক করে। আমি একটু ছোট ছোট সাইজ করে কেটেছি। আর ওর সাথে এইভাবে এইরকমই লম্বা লম্বা করে আমি একটা আলু কেটে দেব। দেখো সব কচু শাক মোটামুটি ছাড়ানো হয়ে গেছে এদিকে।
খুব সুন্দরভাবে এইভাবে তোমরা ইয়ে দিয়ে ছুরি দিয়েও তোমরা করতে পারো, এই ছালগুলো ছাড়াতে পারো। আমার বটিতেই সব কিছু কাজ সুবিধা হয়, তার জন্য বটিতে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। দেখো পুরো পুরো কমপ্লিট, দেখো পুরো একদম পরিষ্কার হয়েছে, দেখো কত সুন্দর করে। এবারে এগুলোকে একটু চটকে চটকে ধুয়ে নিতে হবে। তার আগে এদিকে আমি একটা আলু কেটে নেব, বেশি না, একটা আলু দিলেই হবে। একটু সরু সরু করে আলুটা কাটবে, কারণ কচু কচু তো তাড়াতাড়ি করে কচুলতি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু সরু সরু করে আলুটা কাটবে। আমি যেভাবে কাটছি ওইভাবে কেটে নেবে। এই দেখো, যেভাবে কচুলতিগুলো কেটেছি সেইভাবেই আলুগুলো কাট কেটে নিচ্ছি। দিয়ে দেখো পরিষ্কার করে এগুলো ধুয়ে নেব, বড় জামবাটিতে ধুয়ে তারপরে কড়াইয়ের মধ্যে একদম হালকা করে সেদ্ধ করে নেব। যদি তোমাদের মনে হয় যে একটু চুলকোচ্ছে, তাহলে একটু গরম জল করে এরকমইভাবে ভাপিয়ে নেবে, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবে। আমি সেই অনুযায়ী তাও একবার সেদ্ধ করে নিলাম। নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিলে খুব ভালো হয়। দেখো সেদ্ধর জন্য এই পাশে আমি বসিয়ে দিয়েছি কড়াইটাকে। আর এদিকে দেখো আমি যে মাছ নিয়েছিলাম দুশো গ্রাম মতন চিংড়ি মাছ, এই সাইজের চিংড়ি মাছ এনেছিলাম, সেটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কেটেও নিয়েছি। দিয়ে এবারে ওর মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। এই যে নুন হলুদ মাখানো চলছে। আর এদিকেও দেখো বন্ধুরা, কচু লতি আর আলুটা পুরো সেদ্ধ হয়েও গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, ব্যাস। এবারে নামিয়ে নেব আমি একটা ঝুড়িতে। ঝুড়ির মধ্যে পাশে আমি ওই কচু লতি আর আলুটা নামিয়ে নেব। প্রথম থেকে চিংড়ি মাছ ভেজে রাখার দরকার নেই, একসাথে সব কিছু মশলার সাথে চিংড়ি মাছটা তোলা হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমি মশলার জন্য নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর কোনো মশলার দরকার নেই, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড হবে। আর দেখো তেল গরম হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দেবো গোটা গোটা জিরে।
গোটা জিরে দেওয়ার পর ফোড়নটা ফুটে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দেখো দু তিনটের মতন কাঁচা লঙ্কা কুচি। এই যে দিয়ে এবার এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে এলে দেখো এইভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে চিংড়ি মাছ। এই যে নুন হলুদ মাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছ আর ওই মশলা একদম ভালোভাবে কষানো হবে। দেখো চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়েও এসেছে আর মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিব গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো দিলাম আমি এখানে, হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দেখো আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপরে একটু কষানো হয়ে গেলে আমি এরপরে এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা আমি ছোটো ছোটো সাইজের কেটে রেখেছিলাম, ওইটাও আমি দিয়ে দেবো। খুব ভালো খেতে হয় এইভাবে রান্না করলে। দেখো এবারে টমেটোটাও গলে গেছে আর মশলা থেকে দেখো তেলটাও ছেড়ে এসেছে। আমি এর উপরে এবার দেব কচুলতিগুলো, যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওই কচুলতিটা দিয়ে দেবো। বিশ্বাস করো বন্ধুরা, এই কচুলতি দিয়েই আমি সেদিন ভাত খেয়েছি, এতটাই খেতে দুর্দান্ত হয়েছিল, সুস্বাদু হয়েছিল। তোমরা একবার অবশ্যই ট্রাই করে রান্না করে খেও, তারপরে কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ সত্যি খুব ভালো একটা রেসিপি। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। দেখো এদিকে কচুরলতিগুলো মোটামুটি কষানো চলছে, কোনো জল দেওয়ার দরকার নেই, এইখান থেকেই জল বেরিয়ে বেরিয়ে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর কষানো হচ্ছে।
যদি তোমাদের মনে হয় যে জল শর্ট হয়ে গেছে তার তোমরা দিতে পারো, কিন্তু এইভাবে কষতে কষতে কিন্তু জলের কোনো দরকার পড়ে না, একদম ওই জলেতেই হয়ে, যে এটা সেদ্ধ করে রেখেছিলাম ওতেই কষানো হয়ে যাবে। এই দেখো একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। আর কচুলতিগুলো কিন্তু বেশি ঘাঁটাও হয়নি, দেখো গোটা গোটা রেখে গেছে, আর আলুগুলো গোটা গোটা থেকে গেছে। এই দেখো যদি এই যে অল্প জলের মতন লাস্টের দিকে আমি একটু একটু অল্প জল দিয়ে দেবো যাতে ফুটটা চলে আসে। অল্প করেই জল দিয়েছি, একদম অল্প করে জল দিয়েছি। দেখো রান্নার দিকে আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। এই যে কচুলতি দিয়ে চিংড়ি মাছ রেডি। রেসিপিটা ভালো লাগলে আবার একবার লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে আগামীকাল যে কোনো রেসিপি নিয়ে, সাথে থেকো। নমস্কার, টাটা।